বন্ধুগণ, চ্যানেল Versatile Gardener আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা এই মুহূর্তে রয়েছি একটি মাঠে, বিস্তীর্ণ মাঠ আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই মাঠে কিছুদিন আগেই ধান ছিল, পুরো মাঠ জুড়ে ধান ছিল। অর্থাৎ এই মাঠে মূলত ধান, এবং এখন ধান উঠে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে এই যে আলুর চাষ শুরু হয়েছে। আমরা যে জায়গায় আছি বাঁকুড়া জেলার জয়পুর থানায়, এবং এই যে এই এলাকাটি, এটি হুগলি জেলার সন্নিকটে, অর্থাৎ হুগলি জেলা লাগোয়া এলাকা হওয়ার জন্য এখানে প্রচুর আলুর চাষ হয়। তো ধান উঠে যাওয়ার পরে আলুর এই জমিতে আলু লাগানো শুরু হয়েছে, তার কর্মকাণ্ড চলছে, এবং সেই তার মাঝখানেই এক নতুন চিন্তাভাবনা নিয়ে এগিয়ে এসছেন এক যুবক, এই এলাকার এক যুবক অরিন্দম পাত্র। এবং তার প্রায় এক বিঘে জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এক নতুন ধরনের চাষ, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন এটা একটা কমার্শিয়াল ড্রাগনের একটা ক্ষেত, অর্থাৎ কমার্শিয়াল ড্রাগন ফিল্ড। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ভ্যারাইটির ড্রাগন গাছ তিনি রোপণ করেছেন মাস কয়েক আগে, এবং গাছের গ্রোথ আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর আছে, এবং বিশেষ পদ্ধতিতে ট্যালিস সিস্টেমের দ্বারা তিনি এই গাছগুলিকে প্রতিস্থাপন করেছেন। কারণ আমরা এর আগে যে দেখেছি ড্রাগন মূলত যে খুঁটিতে হতো, একটা খুঁটিতে চারটি করে এবং তার উপরে টায়ার দিয়ে, সেই সিস্টেমের জায়গায় এখন এই নতুন সিস্টেম এসে গেছে, ট্রেলিস সিস্টেম। এতে আরও বেশি সংখ্যক গাছ লাগানো যায় এবং কমার্শিয়ালি এই চাষের ক্ষেত্রে এখন এই পদ্ধতি এসে গেছে। তো প্রায় এক বিঘে জমি জুড়ে তিনি এই ড্রাগন চাষ করেছেন। তার কাছ থেকে জেনে নেব যে কোন কোন ভ্যারাইটির ড্রাগনগুলো এখানে রয়েছে এবং এই চাষ করতে যেয়ে তিনি কী কী সমস্যার সম্মুখীন হয়েছেন, এবং আগামী দিনে যদি কেউ এই চাষ করতে যান তাহলে তাদের ক্ষেত্রে তিনি কি সাজেশন দেবেন। এবং এই সময় অর্থাৎ আমরা জানি যে এটা শীতকাল, এরপর তো ড্রাগন ডরমেন্সিতে চলে যাবে, ফুল আসবে না, ফল আসবে না, তো এই সময় তিনি কী ধরনের যত্ন পরিচর্যা করছেন এবং আগামী দিনে অর্থাৎ ভবিষ্যতে তার চিন্তাভাবনা কী আছে সেই সম্পর্কে তার কাছ থেকে জেনে নেব। এই গতানুগতিক কৃষি পদ্ধতিকে ছেড়ে একদম নতুন চিন্তাভাবনা নিয়ে এগিয়ে এসছেন সেরকম একজন প্রগতিশীল যুবক অরিন্দম পাত্র, তার কাছ থেকে জেনে নেব যে এই যে ভ্যারাইটিগুলো, এগুলো কি ভ্যারাইটি এবং কিভাবে তোমার এই চাষটা করার ক্ষেত্রে তোমার মানে অনুপ্রেরণা বা ইচ্ছা হলো কিভাবে?
আমার অনুপ্রেরণা বলতে মাস্টারমশাই আমাকে অনুপ্রাণিত করেছে। আমি মাস্টারমশাইয়ের কাছ থেকে দুটো চারা নিয়ে ছাদে লাগিয়েছিলাম 2 বছর আগে। ফলনও খুব ভালো হয়েছে ছাদে এবং গাছের গ্রোথও ভালো। সেইভাবে আমি মাস্টারমশাইয়ের কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে আমি বাগানটায় নামি।
প্রথমের দিকে একটু ভয় হচ্ছিলো, তারপর আস্তে আস্তে ভয়টা অনেক কাটিয়ে, একটু আমার এখানে সমস্যা আছে বলতে জলের সমস্যা আছে, যেটা জলটা বিগত দিনে ইলেকট্রিকটা দেওয়া হয়েছে, জলটা হয়ে আশা করি সাবমার্সেলটা কাটিয়ে নেবো, তারপরে সমস্যাটা কেটে যাবে। তো এখন আমার মূল ভ্যারাইটিস আছে আমার জাম্বু আছে আর দেশি সিয়াম, জাম্বু আছে, সিয়াম কিছু আছে, আর আপনার মরক্কন রেডটা আছে।
আচ্ছা, মানে দেশি যেটা মরক্কন রেড,
হ্যাঁ, আর ইয়েলোটা আছে আপনার পাঁচটা গাছ আছে টোটাল।
তো এটা কতটা জায়গা জুড়ে আছে?
এটা আমার প্রায় এক বিঘের মতন জায়গাটা আছে
আচ্ছা, এক বিঘে মতো জায়গাতে।
টোটাল। হ্যাঁ, কিন্তু পুরোটা আমার লাগানো হয়নি, কারণ চারার একটু সমস্যার জন্য আমার একটু জায়গা, একটা লাইন আমার এখনো পর্যন্ত ফাঁকা আছে।
আচ্ছা, তো এমনিতে তো গাছের তো গ্রোথ তো খুব সুন্দর।
গাছের গ্রোথ খুব ভালো। আমি 26/6 লাগিয়েছিলাম গাছগুলো, এখন আপনার মোটামুটি প্রায় 6 মাসের মতো রানিং হচ্ছে,
আচ্ছা,
6-7 মাসের মতো রানিং হচ্ছে। তো গাছের গ্রোথ খুবই ভালো।
এই যে ভ্যারাইটিটা, এটা কি
তো এটা আপনার সিয়াম red,
বন্ধুগণ? এই যে দেখতে পাচ্ছেন সিয়াম red,
সিয়াম রেডের গ্রোথ খুব ভালো, সিয়াম আর জাম্বুর গ্রোথ খুব ভালো। জাম্বু
সিয়াম red এবং জাম্বু রেড, এই দুটো ভ্যারাইটি এখন বিশেষ করে কমার্শিয়ালি লালের মধ্যে এই দুটো ভ্যারাইটি খুব ভালো চলছে এবং সিয়ামের গ্রোথটা আরও ভালো।
হ্যাঁ, অনেক গাছের গ্রোথ ভালো, গাছের পজিশন খুব ভালো, রোগ বালাই খুব কম, ওষুধপত্র এতে কম লাগে।
তাহলে যারা কমার্শিয়ালি করতে চাইবে তারা কি দুটো ভ্যারাইটি একসাথে করতে পারে?
হ্যাঁ, জাম্বু সিয়াম সব থেকে ভালো আমাদের এই ওয়েদারের পক্ষে।
বন্ধুগণ, এই ওয়েদারের পক্ষে জাম্বু এবং সিয়াম এই দুটো ভ্যারাইটি সবচেয়ে ভালো। আর একটা বিষয় আপনাদের বলি, কারণ ড্রাগন নিয়ে আমি দীর্ঘদিন আমিও কাজ করছি। এখন এই সিয়ামে এবং জাম্বু যদি আপনাদের থাকে সেক্ষেত্রে একটা সুবিধা কিন্তু আপনাদের হবে, সেটা হচ্ছে কি না, সিয়ামের ফলটা পাকতে একটু সময় লাগে আর জাম্বুর ফলটা কিন্তু তাড়াতাড়ি একটু পাকে।
তাড়াতাড়ি পেকে যায়
তাই আপনারা যদি এইভাবে আপনারা করেন সিয়াম red এবং জাম্বু রেড, তাহলে সেক্ষেত্রে আপনাদের ফলটা বিক্রি করার ক্ষেত্রে একটা আপনারা সুবিধা পাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই পুরো এই লাইন জুড়ে এটা রয়েছে সিয়াম
পুরোটাই। এবং ট্যালিস পদ্ধতি,
এবং পুরোটাই টেলিস পদ্ধতিতে। আমি শুরুতে বলেছি এই টেলিস পদ্ধতি এবং এই যে খুঁটি দিয়ে, এতে তো মানে পার্থক্যটা কি, কোথায় কিভাবে কোনটা লাভজনক প্রথম কথা।
ট্যালিস পদ্ধতিতে চারার সংখ্যাটা বেশি লাগছে, এবং চারার সংখ্যাটা যখনই বেশি হচ্ছে তখন আপনার ফলনটাও বেশি হবে এবং গাছটাও তাড়াতাড়ি গ্রোথ হচ্ছে,
আচ্ছা আচ্ছা, মানে সংখ্যাটা অনেক বেড়ে যাচ্ছে, মানে 4 গুণেরও বেশি হয়ে যাচ্ছে নাকি?
সংখ্যাটা অনেক বেড়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিলার একই লাগছে, দূরত্ব একই, কিন্তু আপনার চারাটা যখনই বেশি হবে ফলনটাও বেশি হবে।
এই যে বন্ধুগণ আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুটো পিলারের মাঝখানে, সাধারণত আমরা যদি একটা একটা পিলারে করি তাহলে এইভাবে একটা ডিস্টেন্স 7 ফুট বা 8 ফুটের একটা ডিস্টেন্স থাকে, এটা 8 ফুট ডিস্টেন্স।
এটা 8 ফুট আছে ডিস্টেন্সটা।
তাহলে শুধু পিলার দিয়ে করতে গেলে এই মাঝখানটাই কিন্তু ফাঁকা থেকে যাবে।
হ্যাঁ
কিন্তু এইখানে আপনারা দেখুন দুটো লাইনে দুটো সারি সুন্দরভাবে এখানে আবার
হ্যাঁ, এটা রিং সিস্টেমে করলে এখানে 4টে চারা বসতো, ওখানে 4টে বসতো, 8টা বসতো।
4টে চারা,
এখানে আপনার 8টা 8টা 16টা চারা লাগানো হয়, 16 প্লাস পিলারের দু সাইডের দুটো, মানে আপনার 20টা চারা হচ্ছে টোটাল।
দুটো 20টা চারা হয়ে যাচ্ছে, দুটো পিলারের মাঝখানে 20টা চারা।
হ্যাঁ, আমি 1 ফুট ছেড়ে দিয়ে 1 ফুট ছাড়াও লাগিয়েছি, অনেকটা
এবং মানে একটার সঙ্গে আরেকটার 1 ফুট ছাড়া এইভাবে।
1 ফুট দূরত্বেও লাগানো আছে, কিছু রো আপনার 1.5 ফুট দূরত্বেও লাগানো আছে।
তার মানে সিয়াম এবং জাম্বু ছাড়াও কিছু দেশি ভ্যারাইটিও এখানে রয়েছে, মরক্কান রেডটা রয়েছে।
হ্যাঁ বেশ। হ্যাঁ, আবার ঘেরাটা পুরোটাই আপনার বাউন্ডারিটা আমি কোনো খরচা করিনি, জাস্ট পিলার দিয়ে আর ওই দেশি মরকনটা লাগিয়েছি, আর ওই তারের নেটটা দেওয়া আছে, জাস্ট ওই কিছু যদি না আসে প্রথম অবস্থাতে সেই জন্য দেওয়া আছে।
ঘিরাটা আপনাদের দেখাবো,
ওইটা উঠে গেলে ওইটা রন্দের পুরো কাজ করবে।
তার মানে একটা বেড়ার কাজ করবে পুরো একদম চারদিকে আপনাদের দেখাবো।
প্লাস আমার ওটাতে আপনার 600 প্লাস গাছ লাগানো আছে বেড়াটায়, ওটার থেকে আমি কিছু সংখ্যক ভালো সংখ্যকই ফল পাবো পরবর্তী সিজনে, সেটা আশা রাখছি। তাহলে রন্দেরও কাজ করছে, প্লাস আমার রন্দের খরচাটাও বেঁচে যাচ্ছে, উপরন্তু আমার প্রোডাকশানটাও ওখান থেকে পাচ্ছি।
মানে সেটাতে অনেকটা, হ্যাঁ। তাহলে বন্ধুগণ দেখুন, একটা নতুন ভাবনা, একটা নতুন চিন্তা নিয়ে যে বেড়াটাও কিন্তু সেখানেও আপনাদের আমি দেখাবো পরে, যে সেখানেও কিন্তু একদম লাইন দিয়ে সারিবদ্ধভাবে ড্রাগন দেশি ভ্যারাইটিটা লাগানো আছে। সেক্ষেত্রে সেখান থেকেও অনেকটা প্রোডাকশন উঠে আসবে, তাহলে খরচা অনেকটাই কিন্তু এখান থেকে বেরিয়ে আসবে। আর এই যে কি কি ধরনের কীটনাশক বা কীটনাশক হয়তো অতটা ব্যবহার হয়নি নাকি, না কীটনাশক দিতে হয়,
না, কীটনাশক অল্পের দিকে ব্যবহার করেছি। বিশেষ আপনার যখন রোগটা খুব বেশি মাত্রায় ছিল তখন আমরা নেটিভও দিয়েছি, তার সঙ্গে
ছত্রাকনাশক যেটা।
ছত্রাকনাশক যেটা নেটিভও দিয়েছি, তার সঙ্গে আপনার ভ্যালিডামাইসিন দিয়েছি, এগুলো দিয়েছি।
হুম হুম
আর আপনি আপনার কাছ থেকেই তো আপনার উপদেষ্টা, আপনার কাছ থেকে আমি যেটা ওষুধ যেগুলো দরকার হয় আপনাকে আমি বলি, কারণ এসবে আমার অভিজ্ঞতা কম।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা তো।
আলু ধানটাই আমাদের চাষ ছিল এলাকাতে, সর্বত্রই আলু ধানটাই হয়, এসব চাষ তো হয় না কখনো। তাই মাস্টারমশাইয়ের কাছ থেকেই আমি এসব ওষুধপত্র সব মাস্টারমশাইকেই জিজ্ঞাসা করি, আমি জিজ্ঞাসা করে দিয়ে দিই, সার থেকে আরম্ভ করে।
আচ্ছা, এই চারাগুলো মানে কীরকম কি কস্ট কত কি হয়েছে এটাকে?
চারা টোটাল আমার চারা আমি 2200-র মতো চারা এনেছিলাম। জাম্বু ছিল 500-র মতো, সিয়াম ছিল আপনার 200-র মতো, আর দেশিটা বাকিটা ছিল পুরোটাই। তো আমার টোটাল আমার 52,000 টাকার মতো চারা খরচা হয়েছে।
চারা পারপাসে 52,000, আর বাকি এই পিলার বা এই সমস্ত তার বা
বাকি পিলার আপনার 194টা পিলার আছে টোটাল আমার পুরো ঘেরা সমেত। তো 194 ইন্টু 300 করুন প্লাস।
হ্যাঁ আচ্ছা,
এবারে কিছু 7 ফুটের পিলার আছে যেটা 350 টাকা করে, আর যেটা 6 ফুটের আছে সেগুলো আপনার 300 টাকা করে।
তার মানে আনুমানিক যদি কেউ চাষ করতে চায় এক বিঘে জমিতে,
আনুমানিক চাষের পিছনে এক বিঘেতে আপনার 1.5 লাখ টাকার মতো খরচা হতে পারে প্রথম অবস্থায়, প্রথম অবস্থায়।
এটা কিন্তু ইনিশিয়ালি খরচাটা হবে। হ্যাঁ,
এরপরে মাসে যারা বলছে কিছু খরচা নাই মাসে, তারা ভুল বলছে। মাসে মিনিমাম এক বিঘা জায়গাতে 2 থেকে 2.5 হাজার টাকা মোটামুটি, যদি নিজে পরিশ্রম, আমি নিজে মোটামুটি গাছ বাঁধার থেকে আরম্ভ করে কাটিং এসবগুলো করি, তা সত্ত্বেও মোটামুটি 3,000 টাকা করে খরচা আছে মাসে, ওষুধ থেকে আরম্ভ করে সমস্ত কিছু নিয়ে
মানে 3,000 টাকা এটা কিন্তু একটা দেখভালের জন্য একটা এক্সপেন্সেস রয়েছে প্রতি মাসে।
দেখভালের জন্য বাগানে।
মানে মোটামুটি 1.5 থেকে 2 লক্ষ টাকা ইনিশিয়ালি এ খরচা হবে এক বিঘে জমিতে, তারপর এখান থেকে ফলন হলে।
হ্যাঁ, খরচা আছে। হ্যাঁ, এবারে হ্যাঁ, শুধুমাত্র আপনার গাছ আর পরিচর্যার পেছনে, আর পিলার টিলার এসব নিয়ে।
আচ্ছা,
আর যদি বলেন আমি সাবমার্সেল করবো বাড়ি, আমি যেমন একটা বাড়ি করেছি ছোটো, আর এবারে সাবমার্সেল করবো, সেগুলো ইনিশিয়াল খরচা, সেগুলো আলাদা, সেই খরচাটা আমি এর মধ্যে ধরিনি।
হ্যাঁ, এই যে এইখানে, হ্যাঁ, সেগুলো আবার বাড়তি বাড়তি খরচার মধ্যে চলে আসবে আর কি।
হ্যাঁ, এবারে আপনার
কিন্তু এগুলো তো পার্মানেন্ট কনস্ট্রাকশন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কারো যদি জমি, যদি আমার যেমন ওই সাইডটা একটু নিচু জমি ছিল, এটা নিচু, একটু নিচু ছিল, আমি ওখানে 30 গাড়ি মাটি ফেলেছি, তাহলে এগুলো ইনিশিয়াল খরচা আছে, জমি অনুপাতেও খরচা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তার মানে ইনিশিয়ালি এই ধরনের কিছু বেশ কিছু খরচা রয়েছে জমির চরিত্র পাল্টানোর ক্ষেত্রে, সেক্ষেত্রে বিভিন্নভাবে এই খরচাগুলো রয়েছে এবং কিছু এমন কিছু কস্ট রয়েছে যেগুলো, তার মানে একবার যদি কস্ট হয়ে যাওয়ার পরে, খরচা হয়ে যাওয়ার পরে আর কিন্তু পরবর্তী সময় সেভাবে আর মেনটেন করলেই হবে, সেভাবে আর আমাদের মানে এভাবে আর খরচা সেভাবে হবে না।
হ্যাঁ, একবার পরবর্তী খরচা শুধু মেনটেন করলেই হবে।
এরপরে প্রতি মাসে যেমন আমরা কীটনাশক বা ছত্রাকনাশক বা পিজিআর, এখানে পিজিআর মূলত কোনটা এখন ব্যবহার করছো?
হ্যাঁ, পিজিআর আপনার মিরাকুলানটা দিচ্ছি, আর আপনার একটা দিচ্ছি, আর আমার ওই কাজ চলছে ওদিকে, দেখাতে পারেন একবার কি সার দেওয়া হচ্ছে করে কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওইদিকে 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 সার দেওয়া চলছে, আসুন আপনাদের দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন টেলিস সিস্টেমে রয়েছে, এবং যে কথাটা আপনাদের আমি বলছিলাম এর আগে, যে পুরো বাউন্ডারি জুড়ে দেশি ভ্যারাইটির এগুলো মরক্কান রেড, এগুলো আকার একটু ছোট হয়, 200-250 গ্রাম 300 গ্রাম করে ওজন হয়। কিন্তু একটা দেখুন সুন্দর একটা ভাবনা যে এই জায়গাটাও কিন্তু না ছেড়ে, অর্থাৎ এটা একটা বেড়ার কাজ হয়ে যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে এখান থেকেও কিন্তু বেশ কিছু প্রোডাকশন পাওয়া যাবে। এই পিজিআরটা এখন ব্যবহার হচ্ছে ম্যাক্স পাওয়ার, ম্যাক্স গ্রো প্রাইভেট লিমিটেডের ম্যাক্স পাওয়ার।
ঠিক আছে,
এটা ডোজটা
এর ডোজটা আপনার 30 ml করে দিচ্ছি ডামে 15 লিটার।
মানে 15 লিটার জলে 30 ml মানে 2 ml করে প্রতি লিটার জলে, এবং এটাতে ভালো কাজ হচ্ছে, ভালো রেজাল্ট আছে।
হ্যাঁ, 30 2 ml করে, ভালো রেজাল্ট আছে।
আর এর সঙ্গে স্টিকার এবং স্প্রেডার হিসাবে
5 ml করে দিচ্ছি ওই অ্যামোয়ার স্টিকার অ্যাপসাইটে।
অ্যাময়ের অ্যাপসাইটিটা এর সঙ্গে ব্যবহার করছেন, এবং ছত্রাকনাশক হিসাবে নেটিভো, স্প্রিন্ট, এছাড়া আরও যে সমস্ত যেমন সাপটাও মাঝে মাঝে ব্যবহার হয়।
হ্যাঁ, সাপটা যখন রোগটা কম থাকে তখন সাপটাই বেশি ব্যবহার করি, ওটা 40 গ্রাম করে ডামেতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন রোগটা কম থাকে।
আর হ্যাঁ, স্পিনটা মাঝে মাঝে ব্যবহার, স্পিনটা বেশি ব্যবহার করি।
আচ্ছা, এবং তার সঙ্গে ওই ভেলিডা মেশিন, এমনিতে রোগ প্রকার খুব কম।
তো রোগ তার সঙ্গে ভ্যালিডামাইসিন। রোগ খুবই কম। গ্রীষ্মকালটার সময় রোগ আসে, তার গ্রীষ্মকালে এখনও পর্যন্ত আমার আসেনি এখনও পর্যন্ত গ্রীষ্মকাল।
হ্যাঁ, তো মোটামুটি সামনের সিজনে তো ফল বেশ কিছু পাবে।
হ্যাঁ, ফুল কিছু ধরেছিল আমার, সেগুলো ঝরিয়ে ফেলে দিয়েছি, কারণ ওই যে ডোগাগুলোতে লাগিয়েছিলাম, সেগুলোতে ফুল এসেছিলো কিছু, তখন প্রথম অবস্থায় গাছটা ম্যাচিওর ছিল বলে ফুল চলে এসেছিলো, কিন্তু ফুলটা যখন আসছিলো তখন গাছটা বাড়ছিল না বলে হ্যাঁ ফুলটা ইয়ে করে ফেলে দিয়েছি।
হ্যাঁ, প্রথম অবস্থায় কাটিংগুলো ম্যাচিওর থাকার জন্যে ফুল এসেছিল শুরু অবস্থাতে, সেগুলো ফেলে দেওয়া হয়েছে।
আমার ওখানে সার, হ্যাঁ এটা এক মাস আগে খাবার দেওয়া হয়েছে, ডিএপি দেওয়া হয়েছিল, তার সঙ্গে 3-4 রকম মিশিয়ে দেওয়া হয়েছে, দিয়ে তার উপরে মুরগির সার বা গোবর সার মিশিয়ে এরকম করে দেওয়া হয়েছে মাঝেতে।
হ্যাঁ,
এখনও হ্যাঁ এটা মুরগির লিটার দেওয়া।
আর এটা এখন কি মুরগির লিটার? এই যে দেখতে পাচ্ছেন মুরগির লিটার, এবং এটাকে সুন্দরভাবে আগে প্রসেসিং করা আছে।
হ্যাঁ এটা প্রসেসিং করা আছে, 6 মাস আগে থেকে, আগে তোলা ছিল এটা, যে প্রসেসিং করে পুরোটাই দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
এর উপরে মাটি দিয়ে ওই যে ঢাকা দেওয়া হচ্ছে এইভাবে।
এইভাবে, এবং এর সঙ্গে টাইকোডার্মাও আছে।
হ্যাঁ টাইকোডার্মার মিশানো আছে,
তার মানে মুরগির লিটারের সঙ্গে টাইকোডার্মা দিয়ে 6 মাস এটাকে প্রসেসিং করে তারপর এটা দেওয়া হচ্ছে।
টাইকো
এই যে দেখতে পাচ্ছেন দুদিকে কাজ চলছে এইভাবে, এবং এটা এইভাবে এটাকে মাটি চাপা দিয়ে দেওয়া হচ্ছে যাতে গাছ খুব সহজেই এই সারটা নিয়ে নিতে পারে।
নিয়ে নিতে পারে।
এবং তার সঙ্গে সঙ্গে এরপরে পরবর্তী সময় হয়তো বিভিন্ন ধরনের পিজিআর বা এগুলো তো স্প্রে হবেই।
সারটার পুরো ইয়েটা দেখুন, সারটা পুরো একদম ফুরফুরে করা একদম।
হ্যাঁ, একদম একদম হালকা, একদম, হ্যাঁ সুন্দরভাবে ডিকম্পোজ হয়ে গেছে।
হ্যাঁ সারটা যেমন অতিরিক্ত শুকনো হওয়া চলবে না,
এই যে দেখুন সুন্দর ডিকম্পোজ হয়ে গেছে, এবং এর সঙ্গে কিছু বোঝা যাবে না।
হ্যাঁ সারটা একদম সুন্দর আছে, মানে মুরগি সার না গোবর সার কিছু বুঝতে পারা যাবে না।
হ্যাঁ, তো এইভাবে অরিন্দমের কাছ থেকে আপনারা যারা ভাবছেন যে এই ধরনের কমার্শিয়াল ড্রাগন চাষ করব, তাহলে তারা কিন্তু এখানে যোগাযোগ করতে পারেন, এবং আমি ভিডিওতে অরিন্দমের ফোন নাম্বার দিয়ে দেবো, সেইভাবে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন যারা উৎসাহী। কারণ আপনারা তো জানেন যে গতানুগতিক চাষ পদ্ধতিকে ছেড়ে অনেক যুবক এগিয়ে আসছে, এবং আমাদের বাংলাদেশ প্রতিবেশী রাষ্ট্র এবং তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গেও এই ধরনের প্রচুর ড্রাগনের কমার্শিয়াল চাষ শুরু হয়ে গেছে। আচ্ছা, এই যে মার্কেটও খুব ভালো।
এবং মার্কেটও খুব ভালো, মার্কেটও খুব ভালো, লোকাল মার্কেটেও এখন ড্রাগন,
হ্যাঁ, আগে তো আমাদের এখানে কোনো ড্রাগন বলে কোনো ব্যাপারই থাকেনি, সচেতন হয়ে গেছে।
হ্যাঁ মানুষ এখন অনেকেই জানছে যে ড্রাগন কি, ড্রাগন জিনিসটা কী।
হ্যাঁ, আগে অনেকেই জানতো না যে ড্রাগন ফলটা কী, এর উপকারিতা কী। আর মানুষ বিভিন্নভাবে ইউটিউব বা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়া মাধ্যমে,
কারো যদি জানার থাকে মাস্টারমশাইয়ের কাছ থেকেও জানতে পারেন বা এসে বাগান ভিজিট করতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তো আপনাদের এই বাগান ভিজিট করার আপনাদের আমন্ত্রণ রইল। যারা আগামী দিনে কমার্শিয়ালি এই ধরনের ড্রাগন চাষ করব ভাবছেন তারা অবশ্যই আসতে পারেন, এবং অরিন্দম পাত্রর কাছ থেকে সম্পূর্ণভাবে যে কোথা থেকে চারা পাওয়া যাবে, কিভাবে যত্ন পরিচর্যা করতে হবে সেই সম্পর্কে আপনারা বিস্তারে জানতে পারবেন। এছাড়া আমি তো আগেই বলেছি যে ভিডিওতে ফোন নাম্বারও দেওয়া থাকবে। তাহলে এই যে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ এলাকা জুড়ে মোটামুটি 1 বিঘে জমির উপরে এই ড্রাগন ফিল্ডে আগামী দিনে এই গাছে প্রচুর ফুল আসবে, কারণ এই যে দেখতে পাচ্ছেন গ্রোথ খুব সুন্দর কিন্তু গ্রোথ আছে। এইগুলো কি মরক্কান, দেশি মরক্কান?
হ্যাঁ এগুলো মরক্কন, দেশি মরক্কন।
হ্যাঁ, এবং এর কিছু প্রসেসিংয়ের ব্যাপার আছে, যেগুলো যেমন এই যে যেগুলো বেশি হয়তো অধিক ডাল আসছে সেগুলোকে কেটে ফেলে দেওয়া, এই যে এইগুলোকে এই যে কেটে ফেলে দেওয়া, এগুলো এই কাজগুলো সাথে সাথে, অর্থাৎ প্রতিনিয়ত একটুখানি পরিচর্যা এবং এই বিষয়টা কিন্তু রয়েছে।
হ্যাঁ, এই যে ডাল এগুলো কেটে ফেলে দিয়েছি।
তাহলেই আপনারা একটা বিষয় আমরা জেনে নিই যে এই যে ড্রাগন চাষ করতে গেলে কী ধরনের জমিটা কী ধরনের হতে হবে সেই সম্পর্কে।
ওইখানে আছে। জমিটা সাধারণত আপনার খুব নিচু জমি হওয়া চলবে না, আর খুব উঁচু জমি হওয়া চলবে না। মোটামুটি যেমন একটা জমি জল যাতে জমে না থাকে গোড়াতে, গোড়াতে জল জমে থাকলে রোগ বালাই হতে পারে, গোড়া পচে যেতে পারে।
আর এমনিতে তো বেডগুলো উঁচু করা আছে,
হ্যাঁ, বেডগুলো আমার এই যে দেখুন 1 ফুট উপরে উঁচু করা আছে বেড।
1 ফুট উঁচু করা আছে,
হ্যাঁ, উঁচু করা আছে যাতে জল এদিকে গড়িয়ে চলে যায়, সেইভাবে জমি তৈরি।
গড়িয়ে চলে যায়। তাহলে এমনিতে জমির জন্য কোনো নয়, আমাদের এইখানে মাঠে যে কোনো জমিতে হবে।
হ্যাঁ, জমি আমার এটা পুরো, এটা পুরোটাই মেটেল মাটি। এই তো গাছের গ্রোথ দেখুন ভালোই তো আছে।
হ্যাঁ, ভালোই তো। হ্যাঁ
হ্যাঁ।
বন্ধুগণ, এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের যে সমস্ত কুশিগুলো বেরিয়ে আসছে, এই যে ব্রাঞ্চটা রয়েছে এখানে, যে নিচ থেকে যেগুলো বেরিয়ে আসছে এইগুলো আমাদের কেটে ফেলে দিতে হবে। এইগুলো এইভাবে এইভাবে কাটিং হয়, তাহলে এখানে ডগায় এর বৃদ্ধিটা বেশি হবে। কারণ আমরা জানি যে অক্সিন হরমোনের একটা ব্যাপার আছে, অক্সিন হরমোন অগ্রস্ত প্রকটতা বাড়াবে, কিন্তু নিচে যদি এভাবে ডাল থাকে সেক্ষেত্রে এইভাবে এগুলো পরিষ্কার করে দিতে হবে। এই ধরনের কিছু কিছু অর্থাৎ যত্ন পরিচর্যা বা মাঝে মাঝে কিছু কাজ রয়েছে, যেমন এই যে এখানে রয়েছে এই গাছটাতে দেখো এইভাবে। আজকের মতো বিদায় নেব। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন এবং আগামী দিনে যদি এইভাবে কেউ এগিয়ে আসতে চান ড্রাগন চাষ করে, অর্থাৎ কমার্শিয়ালি ড্রাগন ফিল্ড তৈরি করার যদি ইচ্ছা থাকে, সেক্ষেত্রে অরিন্দমের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং তার কাছ থেকে পরামর্শ, আমার সাথেও যোগাযোগ করতে পারেন। তাহলে আপনারা সুপরামর্শ পাবেন, কোথা থেকে চারা পাওয়া যায়, কিভাবে যত্ন পরিচর্যা কী হবে। তো আপনাদের সকলের সুস্থতা কামনা করে এবং আপনাদের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।